ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি উলাইকা হুম খায়রুল বারিয়া। ওহে তোমরা যারা ঈমান এনেছো, সুবহানাল্লাহ কোন, তোমরা যারা ঈমান এনেছো, শোনো, আল্লাযীনা কাফারু, তোমরা যারা কাফের থেকে ফারেক হইয়া তোমরা যারা ঈমান এনেছো, ওয়া আমিলুস সালিহাত, এবং নেক কাজ করেছো, সৎ কাজ করেছো, তোমরাই স্বেচ্ছাসেবক দল আল্লাহর। সুবহানাল্লাহ। কার দল? কথা কোন? স্বেচ্ছাসেবক দল আল্লাহ পাকের। এখন আল্লাহ রব্বুল আলামিনের যে স্বেচ্ছাসেবক দল আপনি আমি, আপনার আমার স্থান কোথায়? আমি বলবো না, কোরআন বলছে। জাযাউহুম ইনদা রাব্বিহিম জান্নাতু আদনিন তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা আবাদা। শেষের আয়াতটা পড়েন সবাই একসাথে, খালিদিনা বলেন, খালিদিনা ফিহা আবাদা। মারহাবা কোন। আরেকটু সবাই আয়াতে কারিমা তেলাওয়াত করে বলেন, খালিদিনা ফিহা আবাদা। যারা বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলেন, শোনো, তোমরা আমার স্বেচ্ছাসেবক দল, তোমরা মুহাম্মদের স্বেচ্ছাসেবক দল, তোমরা ইসলামের স্বেচ্ছাসেবক দল। আজ সারা বাংলাদেশে আল্লাহর স্বেচ্ছাসেবক দল মাঠের মধ্যে লেগে পড়ে গেছে। অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন সাহায্য করবেন। তাহলে বোঝা গেল এবারের পার্লামেন্ট কোরআনের পার্লামেন্ট। কিসের পার্লামেন্ট কোন? কোরআনের পার্লামেন্ট। রাজি তো ইনশাআল্লাহ? এবার বলেন, এবারের পার্লামেন্ট কিসের পার্লামেন্ট? কোরআনের পার্লামেন্ট। আল্লাহ বলেন, জাযাউহুম ইনদা রাব্বিহিম, তোমরা অনাদিকাল পর্যন্ত রবের পক্ষ থেকে জান্নাতু আদনিন তাজরি মিন তাহতিহাল আনহার। আল্লাহ বলেন, তোমরা যেহেতু ইসলামের স্বেচ্ছাসেবক দল, আমি আল্লাহ তোমাদের জান্নাতে যাওয়ার জিম্মি হয়ে গেলাম, তোমাদের জান্নাতে যাওয়ার জিম্মি হয়ে গেলাম, আমি আল্লাহ নিয়ে নিলাম, তোমরা বেহেশতি। কোন সুবহানাল্লাহ। এটাকে ব্যঙ্গ করে লেলিন কালমাসদের দল যারা করে, তারা কয়, মৌলবীরা কয় যে ভোট দিলে সরাসরি আল্লাহ জান্নাতে যাওয়া যাবে। আমি বললাম একটা, ও বলতেছে আরেকটা। এবার আসেন, আল্লাহ রাসূল দোয়া করতেছেন সুন্নাতাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন দোয়া করে, ওয়াকুল জাআল হাক্ক ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আরেক জায়গায় বলেন সুলতানান নাসীরা।
আল্লাহু আকবার বলেন। ভাইরা আমার, মোহাম্মদ দোয়া চাচ্ছেন, একটু মনোযোগ, পাঁচ মিনিটে শেষ করে দিব। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া চাচ্ছেন, কিসের দোয়া? আল্লাহ, তেতাল্লিশ বছরে ওই ওহী প্রাপ্ত হয়ে গেলাম, কোরআন তো ক্লিয়ার আমার কাছে নাজিল হয়ে গেল, আলিয়াউমা আকমালতু লাকুম দীনাকুম হয়ে গেছে, ইসলাম পরিপূর্ণ তুমি করে দিয়েছো, কিন্তু আল্লাহ আমার একটা দোয়া। আল্লাহ বলেন মোহাম্মদকে দোয়া, আল্লাহ এদেশের নায়ক তুমি আমাকে বানিয়ে দাও, আমি কোরআন দিয়া সেবা দেব। আর বাংলাদেশের কিছু মুসলমান লেলিন কালমাসদের দল যারা করে, তারা কয় মৌলবীরা কেনে ভোট করিবা যাবে, মোহাম্মদ তো ভোট করেছেন, আপনি বলতেছেন মৌলবীরা কেন রাজনীতি করবে, আপনি বলেন মৌলবীরা কেন সংসদে যাবে, আপনারা বলেন মৌলবীরা কেন অমুক জায়গায় যাবে। তার মানে এক বোকার মেয়ে দেখতে গেছে এক হুজুর, বোকার মেয়ে, মেয়েও বোকা বাপও বোকা, দেখা শিক্ষা শেষ। এবার মেয়েটা বলতেছে ভাবি মৌলবীরাও কি এই কাম করবি? বাকি অংশ বুঝি নেন। আমি বিয়াত রাজি হব না ভাবি। ভাবি কয় কেন? হায় হায়, ছোট বাচ্চা আছে খুলি বললাম না, হায় হায় মৌলবীরা কেন এই কাম করবি? আমি জানি ভালো মানুষ যারা দাঁড়িয়ে পেশাব করে, গুন্ডা ফান্ডা এরা বিয়া করে, এরা এলা কাম করে, বাকি অংশ বুঝে নিয়েন। মৌলবীরা কেন এই কাম করবি ভাবি? হায় হায়, আমি তো জানতাম এতদিন মৌলবী ভালো, আজ থেকে মৌলবীলা জারুয়া, নাউজুবিল্লাহ, মৌলবীলা কেন এই কাম করবি? বাংলাদেশের সম্রাট আকবর ব্রিটিশ শাসনের সময় একটা ভূত ঢুকাই দিয়া গেছে, মৌলবীরা রাজনীতি করতে পারবে না, মৌলবীরা মসজিদে কোরআনের কথা বলতে পারবে না, কোরআনের হক কথা বলতে পারবে না, রাজনীতি বক্তব্য দিতে পারবে না, সংসদের কথা বলতে পারবে না। এই জন্য সম্রাট আকবর কি করলো, এলাকার যারা সুদখোর ওমাক মসজিদের কমিটি বানাই দিল, যাতে করে সুদখোররা, হুজুর যদি সুদখোরের বয়ান করে হুজুরের চাকরি শেষ, হুজুর যদি হারামখোরের বয়ান করে হুজুরের চাকরি শেষ, হুজুর যদি বেনামাজির বয়ান করে হুজুরের চাকরি শেষ। হুজুর হুজুরে থাকিবে, হুজুরকে কোনোদিন গাছে চড়াই দেওয়া যাবে না। সম্রাট আকবরের এগুলা শয়তানি আজ বাংলাদেশের মানুষ বুঝে ফেলেছে। আর আগামী দিনে লেনিন আর কার্ল মার্ক্সদের দেশ থাকবে না, আগামীর দিনে থাকবে কোরআনের বাংলাদেশ। নারায়ে তাকবীর, সবাই বলে নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করুক। আগামীর দেশ কিসের দেশ? কোন? কোরআনের দেশ। আগামী দেশ কিসের দেশ? কোরআনের দেশ। এখনো লেনিন কার্ল মার্ক্স বসে আছে, আমাদের ডানে বামে বসে থাকে বাবা, এই জায়গায় নাই। তারা বলে হায় হায় মৌলবী প্রকাশ্যে ভোট চাইছে, রাসূল ভোট চাইছে, কে ভোট চাইছে কোন? সুলতান নাসিরা, সুলতান মানে চেয়ার রাজা। মুহাম্মদ দোয়া করছেন, আল্লাহ তুমি আমাকে দেশের চেয়ারটা দাও, মক্কার চেয়ারটা দান করো, তাহলে কি হবে? অনুনাজিলু মিনাল কুরআন, আমি কোরআন দিয়া দেশ চালাবো। সুবহানাল্লাহ বলবেন না? আমি কোরআন দিয়া দেশ চালাবো। আমরাও বাংলাদেশের আলেমরা দোয়া করি, আল্লাহ আমাদেরকে ক্ষমতায় দাও, আমরা যদি ক্ষমতায় যাই কোরআন দিয়া দেশ চালাবো, আমরা ক্ষমতায় গেলে কোরআন দিয়া দেশ চালাবো, আমরা ক্ষমতায় গেলে দেশ চালাবো। আমি জোর গলায় বলতে পারি, কোরআন যদি সামনে যায়, আগে মসজিদের ইমামদের প্রশিক্ষণ নেওয়া হবে। যে সমস্ত থতলা ইমাম, যে সমস্ত ইমামরা হক কথা বলতে ভীতু, ওদের ইমামতিগুলো আগে আউট করে দিতে হবে, আর হক্কানি আলেমদেরকে বসাতে হবে, যাতে করে রাজনীতি বক্তব্য আলেমরা বেশি বেশি করে দেয়। একেবারে গণ্ডমূর্খ মৌলবীরা কেন ভোট করতে যাবে? আর আল্লাহ রাসূল নিজে বলছে সুলতান আর নাসিরা, হে আল্লাহ তুমি আমাকে দেশটা দান করো না, তুমি আমাকে যদি দেশটা দাও আমি কোরআন দিয়ে রাজ্য চালাবো। সুবহানাল্লাহ। জেলখানার ভিতরে ইউসুফ কে আছে কোন? ইউসুফ পয়গাম্বার জেলখানায়। আল্লাহর দরবারে দোয়া করে, আল্লাহ জেলখানায় শিয়াবে আবু তালেবের জেলখানায় সাড়ে তিন বছর থাকলাম, আল্লাহ আমাকে এদেশের তুমি যদি খাদ্যমন্ত্রী বানাও, আল্লাহর কসম এদেশের মধ্যে খাদ্যের কোনো অভাব থাকবে না। নবীর দোয়া ফলে যায় না বিফলে যায়? আল্লাহ ইউসুফ পয়গাম্বারকে দেশের খাদ্যমন্ত্রী বানাইলো। সুবহানাল্লাহ। যে গাইয়ের দুধ হয়তো দেড় কেজি হয়ে গেল আট কেজি। সুবহানাল্লাহ বলার ইচ্ছা হলো না। যে নারী ছিল বন্দা বাচ্চা হয়ে গেল। সুবহানাল্লাহ। বাগানের গাছ মরা ছিল জিন্দা হয়ে গেল। আজও বাংলাদেশে আলেমরা দোয়া করে সুলতান নাসির, আল্লাহ কোরআন অনুযায়ী যদি তুমি যদি কোরআনকে সংসদে বসাও তাহলে আমরা কোরআন অনুযায়ী দেশ চালাবো। আল্লাহ বললেন আলেমরা আমি কবুল করে নিলাম। আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। হে বাংলাদেশের আলেমরা, হে পৃথিবীর আলেমরা, তোমাদের ভয়ও নাই ক্লেশও নাই, সামনে আগাও, কোরআন আমি রাষ্ট্রের মধ্যে নিয়ে যাব। জোরে কন্যা সুবহানাল্লাহ। এই জন্য আগামীর দেশ কোরআনের দেশ বলেন, আগামীর দেশ কোরআনের দেশ, জোরে বলেন আগামীর দেশ, আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ। ওয়া আখিরু দাওয়াহুম আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।